অচল ঢাকা এই মুহূর্তে হাজারো শিক্ষার্থী অবস্থান নিয়েছেন ইউএস এম্বাসির সামনের সড়কে। এটি মূলত রাজধানীর বাড্ডা নতুন বাজারের যেই সড়কটি, এই সড়কে হাজারো শিক্ষার্থী, স্থানীয় বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা মূলত এই সড়কে অবস্থান নিয়েছেন এবং গত 2 থেকে 3 ঘন্টা ধরে তারা এই সড়কে রয়েছেন। সকলে স্লোগান দিচ্ছেন। পাশাপাশি এই সড়কে কোনো প্রকার গণপরিবহন বা যানবাহন চলাচল করতে দিচ্ছেন না শিক্ষার্থীরা, শুধু অ্যাম্বুলেন্স তারা চলাচল করতে দিচ্ছেন। একটু যদি আপনাদের এই এরিয়াটা দেখাই, একেবারে চতুর্দিকেই শিক্ষার্থীদের অবস্থান রয়েছে। শুধু এই বাড্ডায় নয়, রাজধানীর বিভিন্ন প্রান্তে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। আপনাদের যদি একটু আপডেট জানাই যে উত্তরায় সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা, মতিঝিলে সড়ক অবরোধ করেছেন নটরডেম কলেজের শিক্ষার্থীরা, তেজগাঁওয়ে সড়ক অবরোধ করেছেন, রাজধানীর মিরপুরে সড়ক অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা। পাশাপাশি রাজধানীর সায়েন্স ল্যাবে সিটি কলেজ, ঢাকা কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন। এছাড়াও রামপুরায় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন। পাশাপাশি রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বিভাগীয় শহর, জেলা শহরে শিক্ষার্থীরা আজকের প্রতিবাদ সমাবেশ করছেন সড়ক অবরোধ করে। এটি মূলত আমেরিকান এম্বাসির সামনের সড়ক। আপনারা দেখছেন যে আমেরিকান এম্বাসিকে ঘিরে রেখেছে পুলিশ সদস্যরা। ভিতরেও কাউকে, এই সড়কের ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। খুব সীমিত আকারে কিছু মানুষ প্রবেশ করতে পারছেন। এছাড়া এই সড়কে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। এখানে স্থানীয় বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। এ সকল ইউনিভার্সিটির শিক্ষার্থীরাই এই সড়কে অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীরা কিছুক্ষণ পূর্বে যেটি অভিযোগ করেছিলেন যে এখানে ছাত্রলীগের একটি গ্রুপ স্থানীয়, তারা সামনের যে পাশটি রয়েছে এই পাশ থেকে কিছুক্ষণ পূর্বে এসেছিলেন, তবে শিক্ষার্থীদের ধাওয়ার মুখে তারা মূলত চলে যেতে বাধ্য হয়েছেন। পাশাপাশি তাদের কয়েকজন শিক্ষার্থীদের আহত করেছেন, এমনটি তারা অভিযোগ করছেন। ভাই, একটু এটা ধরেন, ধরে রাখেন।
কলারের উপরে বের করে রাখেন।
একটু যদি আপনাদের চিত্রটা দেখাতে চাই, হাজারো শিক্ষার্থী এই সড়কে রয়েছেন, স্লোগানের উপর স্লোগান চলছে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে শিক্ষার্থীরা বিভিন্ন প্রান্তে এই সড়কেরই তারা অবস্থান নিয়েছেন। একটু যদি আপনাদের ভেতরের চিত্রটা একটু দেখাতে চাই। প্রিয় দর্শক, দেখছেন মানব জমিন লাইভ, সঙ্গে রয়েছে আমি মারুফ হাসান। এই মুহূর্তে রাজধানীর বাড্ডা থেকে সরাসরি যুক্ত রয়েছি। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলতে চাই। আপু, এক্সকিউজ মি, একটু কথা বলতে চাই। আপনারা এখানে কি কারণে দাঁড়িয়েছেন যদি একটু বলতেন?
এই কারণে হচ্ছে মূলত এই যে আন্দোলনটা হচ্ছে আমরা পূর্ণ সমর্থন জানাই, কারণ প্রকৃতপক্ষে কেউ যদি কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে হোক বা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে অবশ্যই মেধার মাধ্যমেই হচ্ছে সুযোগ পাওয়া উচিত। সেটা কোনোভাবেই কোনো ধরনের কোটার মাধ্যমে না হওয়াটাই ভালো। এই জন্যই আমরা সমর্থন জানাতে এসেছি। আমাদের বন্ধুরা, আমাদের সিনিয়ররা, জুনিয়ররা আছে, তো আমরাও সেটাতে ফুল সাপোর্ট নিয়ে এসেছি।
জি, অনেক অনেক ধন্যবাদ। শুনছিলাম একজন শিক্ষার্থীর কথা। এখানে শিক্ষার্থীরা স্লোগানে মেতে উঠেছেন। এখান থেকে তারা বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন প্রদর্শন করছেন। পাশাপাশি শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যে দাবিটি করছেন যে তাদের অন্যান্য শিক্ষার্থীদের উপরে গতকাল যে হামলা করা হয়েছে সেই হামলার তারা বিচার চান। পাশাপাশি কোটার যে যৌক্তিক সংস্কার সেটিও তারা দাবি করছেন। আমরা আরো কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলতে চাই। এক্সকিউজ মি, একটু কথা বলতে চাই। আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন? কথা বলতে চাই না। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে একটু কথা বলতে চাই। একটু কথা বলা যাবে কি আপনারা? আচ্ছা, হ্যাঁ। দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখতে চাই, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে রাজধানীর বাড্ডার নতুন বাজারের সড়ক থেকে। এই সড়ক শিক্ষার্থীরা 2 থেকে 3 ঘন্টারও অধিক সময় ধরে তারা এই সড়কটি অবরোধ করে রেখেছেন এবং এই সড়ক থেকে কোনো প্রকার গণপরিবহন চলাচল করতে দিচ্ছে না। শিক্ষার্থীরা এই সড়কে শুয়ে আছেন রীতিমতো, আপনারা দেখছেন ক্যামেরার ফ্রেমে।
এখানে রাজধানীর বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। বিশেষ করে নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রয়েছেন, পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সহ বেশ কয়েকটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে, একটু আপনার সঙ্গে কথা বলা যায় কিনা, আপনারা কি দাবিতে দাঁড়িয়েছেন যদি একটু বলতেন।
আমরা দাবিতে দাঁড়িয়ে হচ্ছে আমাদের যে ডিইউতে ছাত্র ভাইদের হামলা করা হয়েছে, ওইটার প্রতিবাদে আমরা মিছিল করতেছি এবং প্রতিবাদ জানাইতেছি রাস্তায়।
কি দাবি করছেন এখান থেকে?
এই ডিইউতে যারা ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি ভাইদের যে হামলা করছে এই দাবিতে, আর হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের আমরা একটা অংশ হচ্ছি।
জি, ধন্যবাদ। শুনছিলাম শিক্ষার্থীদের যেটি বলছেন তারা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়েছে, ছাত্রলীগের যে হামলা করেছে, মূলত সেই হামলার প্রতিবাদে তাদের এই অবস্থান কর্মসূচি এবং এখানে হাজারেরও অধিক শিক্ষার্থী অবস্থান নিয়েছেন। বেশিরভাগ শিক্ষার্থীরাই মূলত অনেকটা লাঠি হাতে নিয়ে আছেন। মূলত তারা যেটি অভিযোগ করছিলেন কিছুক্ষণ পূর্বেও, যে কিছুক্ষণ পূর্বে ছাত্রলীগের একটি গ্রুপ তাদের বাধা দেওয়ার চেষ্টা করেছিল এবং কয়েকজনকে তাদের হামলাও করেছে কিছুটা, এমনটি তারা কিছুক্ষণ পূর্বে অভিযোগ করছেন। তার প্রেক্ষিতে তারা মূলত লাঠি নিয়ে এখন দাঁড়িয়ে আছেন সড়কে। দর্শক, আপনাদেরকে আবারও একটি বিষয় একটু জানাতে চাই। আজ মূলত গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঢাকার বিভিন্ন প্রান্তে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করছেন। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে রাজধানীর বাড্ডার নতুন বাজারে মূলত বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন। গত 2 থেকে 3 ঘন্টারও অধিক সময় ধরে তারা এই সড়ক অবরোধ করে রেখেছেন। শুধু এই বাড্ডায় নয়, রাজধানীর বিভিন্ন প্রান্তে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন। যদিও তাদের কর্মসূচি বিকাল 3টার পর ছিল, তবে সকাল বা দুপুর থেকেই কিন্তু শিক্ষার্থীরা সড়কগুলো অবরোধ করে তাদের এই কর্মসূচি শুরু করে দিয়েছেন। বিশেষ করে আপনাদের যদি জানাতে চাই যে রাজধানীর উত্তরায় শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে রেখেছেন, পাশাপাশি মতিঝিলে নটরডেম কলেজের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করছেন, পাশাপাশি রাজধানীর সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা অবরোধ কর্মসূচি পালন করছেন, মিরপুরে শিক্ষার্থীরা অবরোধ কর্মসূচি পালন করছেন। এছাড়াও ঢাকা সহ ঢাকার বাহিরে বিভিন্ন বিভাগীয় শহর, জেলা, উপজেলা শহরে শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশ কর্মসূচি পালন করছেন।
দর্শক, এই ছিল বাড্ডা থেকে সর্বশেষ সংবাদ। এছাড়াও যে কোনো সংবাদের সর্বশেষ আপডেট পেতে মানবজমিনের সঙ্গে থাকবেন, সেই কামনা করছি। এতক্ষণ আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম আমি মারুফ হাসান।